আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফেসবুকের নাম কিভাবে পরিবর্তন করবেন আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আমরা অনেকেই আছি ফেসবুকের নামগুলো পরিবর্তন করতে পারি না। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা চাইলে খুব সহজেই মাত্র 1 মিনিট সময় নিয়ে আপনি আপনার ফেসবুকের নামটি পরিবর্তন করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এমন গুরুত্বপূর্ণ আপডেটগুলো। এমন গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফেসবুক আইডিতে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফেসবুক আইডিতে। ফেসবুক আইডিতে আসার পরে কিন্তু এখানে আপনার ফেসবুক আইডিটি আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে কিন্তু আপনারা ওপরে একটি থ্রি লাইন আইকন দেখতে পাবেন, আপনারা সেই থ্রি লাইন আইকনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখান থেকে আপনারা সেটিংস নামে একটি অপশন পাবেন, আপনারা সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পরে এখান থেকে আপনারা আরেকটি সেটিংসে আপনারা চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু কিছুক্ষণ সময় লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। ওকে, তো আমরা একটু অপেক্ষা করি, আপনার নেট স্পিড যত ভালো থাকবে আপনার কাজগুলো তত ফাস্ট হবে। ওকে, হ্যাঁ, তারপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। দেখতে পাচ্ছেন এখানে আপনার ফেসবুকের নামটি কিন্তু এখানে শো করছে। ওকে, এখানে আপনার জিমেল দেখাবে, সব কিছু তথ্য এখানে শো করবে। আপনি আপনার নামের উপরে ক্লিক করে দিবেন। ওকে, তো আমি আমার নামের উপরে ক্লিক করছি। নামের উপরে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাবেন এখানে আপনার নামগুলো এডিট অপশন দিয়ে চলে এসেছে। তো এখানে ক্লিক করে আপনি নামটা আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি নামটি এটা কেটে দিবেন, তারপর নিচেরটাও কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আপনি যে নামটি পছন্দ করেছেন সেই নামটি এখানে সিলেক্ট করবেন। ওকে, তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমার নামটা যেহেতু বাংলায় ছিল তো আমি এখান থেকে ইংলিশে করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। ওকে, দেখতে পাচ্ছেন তারপর এখানে আমার নামগুলো সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে রিভিউ চেঞ্জ। ওকে, তো এখানে আরেকটি কথা বলবো, এখানে আপনি যদি একটু লক্ষ্য করেন, দেখেন এখানে কিন্তু ফেসবুক বলছে নোটিশ দিয়ে দেখছে, please notice if you change your name on Facebook or Instagram you can change it again for 16 days। মানে এখন যদি আপনি আপনার নামটি পরিবর্তন করেন তাহলে কিন্তু 60 দিনের ভিতরে অর্থাৎ 2 মাসের ভিতরে আপনার নামটি আর পরিবর্তন করতে পারবেন না। তো আমরা এখান থেকে এই অপশনের উপরে ক্লিক করবেন। 2 মাস পরে আপনি আবার পরিবর্তন করতে পারবেন। এখন যদি নামটি পরিবর্তন করেন তাহলে আপনি 2 মাসের ভিতরে আপনার নামটি আর পরিবর্তন করতে পারবেন না। ওকে, তারপর এখান থেকে আপনারা রিভিউ চেঞ্জ অপশনের উপরে ক্লিক করবেন।
রিভিউ চেঞ্জ অপশনের উপরে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি তারা চাইবে। ওকে, হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন আমার নামটি কিন্তু চলে এসেছে, ঠিক আছে। আপনি কোনটা নিতে চাচ্ছেন, এমডি শাকিল খান নিতে চান না শাকিল খান এমডি নিতে চাচ্ছেন, তো আপনারা উপরটা টিক মার্ক দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার পাসওয়ার্ড, আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি দিয়ে কিন্তু আপনার এখানে সেভ অপশনেতে ক্লিক করলে কিন্তু আপনার ফেসবুকের নামটি খুব সহজেই পরিবর্তন হয়ে যাবে। আপনি চাইলে এভাবেই আপনার ফেসবুক আইডির নামগুলো খুব সহজেই পরিবর্তন করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।